কিউ আইফোন সেভেন্টিন তো বাইরে গেল, কিনবেন না নাকি? না, কিনবো না। আইফোন কিনলে তোর অহংকার বাইরে যায়, এলাকা দশ নেই বাঙ্গা মোবাইল চালাই, আইফোন কিনবো না। নাটক কম করো প্রিয়, তোমার কাছে যে টাকা নাই এটা তোমার ব্যবহারেই বোঝা যায় প্রিয়। জানিসই তো আমার কাছে আইফোন কেনার টাকা নাই, তাহলে কে রাইসোস কাটা কে নুনের সেটা দিতে? আর আমি কি মাইয়া কে যে কক্সবাজারে গেলে আমার ফোন কেনার টাকা হয়ে যাবো? উল্টা আর আমার টাকা যাইবো কক্সবাজার গেলে। কক্সবাজার যে টাকা ইনকাম করতে পারবেন না, কিডনি আছে না দুইটা, একটা বেচালাম, সমস্যা কি? শখের উপরে কি আছে, একটা বেচালাম। আজ পর্যন্ত কোনো জায়গায় শুনছস যে কেউ কিডনি বেচা ফোন কিনছে? এটা শুধু লোকমুখে আর তোর মনে কর কি কয় ভিডিওতেই মানায়। বাস্তবে শুনছস কেউ রে যে কিডনি বেচা ফোন কিনছে?
নেই।
তা অবশ্য ঠিক। আচ্ছা, এই যে যারা কক্সবাজার যায় যে ফোন কিনে, হ্যাঁ দুই একদিন অগো কি কয় এক দেড় লাখ টাকা হয়ে যায়, এত দামি দামি ফোন কিনার, আবার ট্যুর খরচ হয়ে যায়। ওরা আসলে ওই জায়গায় কি করে? ও ওই জায়গায় যায় কামটা কি?
What the dog doing?
ওই জায়গায় যায় তোর মূলত অগো কাম রইল গিয়া ওরা এমনি সিলিং ফ্যানের দিকে যায় থাকে, এমনি সিলিং ফ্যানের দিকে চায় থাকে, অগো ফোন কেনার টাকা হয়ে যায়। কোন কি এত সহজ কাম? তাহলে লন আপনি আর আমিও যাই, আমরা যে এসির দিকে চাই থাকি না, সিলিং ফ্যান বাদ দিয়া টাকা আরো বেশি পাবো না। আরে বোধাই, শুধু কি সিলিং ফ্যানের দিকে চাই থাকলে হয়? চামড়াও বিনিয়োগ করা লাগে। যে চামড়া বিনিয়োগ করা লাগে ওই চামড়া তোর আর আমার নাই। তাও কথা কইস না, ভিডিও বড় করিস না, ভিডিও বন্ধ কর। আছে নাকি আপনার এমন কোনো চীনা পরিচিত টিকটকার যে কিনা কক্সবাজার গিয়ে চামড়া বিনিয়োগ করে ফোনের জন্য? থাকলে তাকে মেনশন দিই।